আমাদের একটা বড় সমস্যা কি জানেন? আমাদের একটা বড় সমস্যা হচ্ছে আমাদের যে অপোজিশন থাকে, ধরেন আপনি যখন স্কুলে পড়েন অথবা আপনি যদি খেলাধুলা করেন, ওইখানে আপনার যে অপোজিশন থাকে, আমরা সবসময় তাকে শত্রু হিসেবে বিবেচনা করি। আসলে এইটা আমাদের একটা ভুল ধারণা। অপোজিশনের সাথে অবশ্যই, যেহেতু সে অপোজিশন, তার সাথে একটা চ্যালেঞ্জ থাকবে, কিন্তু বিষয়টা এরকম না যে আসলে সে আমাদের শত্রু হয়ে যাবে। আপনি নিজেকে প্রুভ করতে হলে আপনার অপোজিশন অবশ্যই দরকার। সাপোজ আপনি ক্রিকেট খেলেন, আপনি খুব ভালো প্লেয়ার, এটা যদি আপনি একলা একলা, একজন বল করতেছে আর আপনি ব্যাটিং করতেছেন শুধু, এটা দিয়ে কি আপনি কখনো প্রুভ করতে পারবেন? এটা আপনার প্রমাণ করতে হলে অবশ্যই আপনার আরেকজন ভালো ক্রিকেটার লাগবে, যার সাথে আপনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে আপনি নিজেকে প্রুভ করতে পারবেন যে আসলে আপনি তার চেয়ে ভালো খেলেন, অথবা আপনি এইটা জানতে পারবেন যে আপনার এই এই জায়গায় ল্যাকিংস আছে বা সমস্যা আছে, আপনার এই এই জায়গাগুলো ঠিক করা উচিত। অতএব সব সময় আপনার অপোজিশনকে শত্রু ভাবা যাবে না। কিছু কিছু সময় অপোজিশন আপনার নিজের অনেক উপকারে আসে, কারণ ওর মাধ্যমে আপনি আপনার ভুলটা জানতে পারেন যে আসলে আপনার এই জায়গায় সমস্যা, আপনার এই এই জায়গাগুলো ইমপ্রুভ করা দরকার আরও বেশি। সো অপোজিশন আমাদের সবসময় শত্রু না, অপোজিশন মাঝে মাঝে আমাদের বন্ধু, আমাদের নিজের উপকারে আসে। লাইফে অপোজিশন অবশ্যই দরকার। আপনার স্কুলে যদি আপনার অপোজিশন না থাকে, আপনি কখনো ভালো স্টুডেন্ট হয়ে উঠতে পারবেন না, কারণ আপনি একলাই ভালো স্টুডেন্ট। তো আপনি কীভাবে বুঝবেন যে আসলে আপনার কোন জায়গায় ঘাটতি আছে বা আপনার কোন জায়গাটা ইমপ্রুভ করা উচিত? যদি আপনার প্রতিদ্বন্দ্বী কেউ থাকে, তাহলে আপনি নিজেকে আরও ভালোভাবে জাস্টিফাই করতে পারবেন এবং আপনি যে আসলে ওর চেয়ে বেটার না আপনি ওর চেয়ে খারাপ, এটা প্রমাণ করতে পারবেন। তো নিজের লাইফে অপোজিশনের খুবই গুরুত্বপূর্ণ।